বিজেপির রাজ্য সভাপতি কে, এই প্রশ্নটাই কিন্তু এতদিন ধরে ঘুরছে বাংলার আকাশে বাতাসে। বিজেপির রাজ্য সভাপতি কে হতে চলেছেন পরবর্তী রাজ্য সভাপতি? কারণ দিলীপ ঘোষ পরবর্তী রাজ্য সভাপতি হয়েছেন সুকান্ত মজুমদার। তবে এই মুহূর্তে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী। যেহেতু তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তাই তাকে রাজ্য সভাপতির পদ ছেড়ে দিতে হবে। আর তাই বাংলার পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন সেই নিয়ে যখন জল্পনা ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে, ঠিক তখনই গতকাল কলকাতায় এসে বৈঠক করলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা। সেই বৈঠকে কার্যত স্পষ্ট হয়ে গেছে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে। তবে রাজ্য সভাপতি কে সেটা কিন্তু এখনও ঘোষণা করেনি দল। তবে ঘোষণা না করলেও এই মুহূর্তে রীতিমতো বড় খবর উঠে আসছে বিজেপির সূত্রে। পরবর্তী রাজ্য সভাপতির নাম অবশেষে সামনে আসছে। পরবর্তী রাজ্য সভাপতি কে হতে চলেছে অবশেষে বিজেপি সূত্রে বড় খবর, বড় নাম, বড় নামে সিলমোহর দিল বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। বিজেপি রাজ্য সভাপতির নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো তোলপাড়। মার্চের 30 তারিখ পরবর্তী মেয়াদে রাজ্য সভাপতিকে সঙ্গে নিয়ে পশ্চিমবঙ্গে কর্মী সভা করতে চলেছেন অমিত শাহ। রবিবার প্রায় 5 ঘন্টা ধরে বিজেপি রাজ্য দপ্তরে বৈঠক করলেন রাজ্য বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব। হাজির ছিলেন 3 কেন্দ্রীয় নেতাও। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে প্রকাশ্য সভা নয়, বড় কোনো প্রেক্ষাগৃহে আয়োজিত হবে শাহের কর্মসূচি। আর তার আগেই স্থির হয়ে যাবে আগামী 3 বছরের জন্য রাজ্য বিজেপির রাশ কার হাতে থাকছে। সে লড়াইয়ে স্থিতাবস্থা বহাল থাকার সম্ভাবনা এতটাই উজ্জ্বল হয়ে উঠেছে যে বর্তমান রাজ্য নেতৃত্ব শাহী কর্মসূচি আয়োজনই আপাতত বেশি মনোনিবেশ করেছেন। পশ্চিমবঙ্গে বিজেপির সাংগঠনিক জেলার সংখ্যা 43। দলের গঠনতন্ত্র অনুযায়ী 50% বেশি অর্থাৎ 22টি জেলায় সভাপতি নির্বাচন হয়ে গেলেই রাজ্য বিজেপির নির্বাচনের প্রক্রিয়া শুরু করা যায়। 14ই মার্চ সন্ধ্যায় বিজেপি নেতৃত্ব ঘোষণা করে দিয়েছেন 25টি জেলার সভাপতিদের নাম। সুতরাং রাজ্য সভাপতি নির্বাচন প্রক্রিয়া শুরু করতে আর কোনো বাধা নেই। এই আবহেই রবিবার রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেছিলেন দুই কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল এবং মঙ্গল পাণ্ডে এবং সহ পর্যবেক্ষক অমিত মালব্য। ফলে জল্পনা শুরু হয়েছিল যে রাজ্য সভাপতি পদে কোনো সর্বোচ্চ স্তরের নেতার মনোনয়নপত্র জমা করানোর কাজ রবিবারই সেরে ফেলা হচ্ছে। কিন্তু বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী মনোনয়নপত্র জমা দিতে হলে তাতে প্রস্তাবক এবং সমর্থকদের স্বাক্ষর জরুরি। দলের রাজ্য পরিষদের সদস্যরা এই প্রস্তাবক এবং সমর্থক নয়। নির্বাচিত জেলা সভাপতিরা নিজের নিজের জেলা থেকে ইতিমধ্যেই রাজ্য পরিষদের জন্য সেই সব বিধানসভা ভিত্তিক প্রতিনিধিদের নাম পাঠিয়েছেন কিনা স্পষ্ট নয়। যদি পাঠিয়েও থাকেন তাহলেও তাঁদের কাউকেই প্রায় এদিন দলীয় কার্যালয়ে দেখা যায়নি। ফলে কারো মনোনয়নপত্রে তাঁদের স্বাক্ষর নেওয়ার কাজ হয়ে ওঠেনি বলেই বিজেপির একটি সূত্রের দাবি। কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই রাজ্য পরিষদের সদস্যদের নাম চূড়ান্ত করে সভাপতিত্বের দাবিদারকে নিয়ে মনোনয়নপত্র পেশ করানোর কাজ সেরে ফেলা হবে বলে বিজেপি সূত্রে জানা যাচ্ছে। তার মধ্যেই কিন্তু যে খবর উঠে আসছে বিজেপি সূত্রে, তাতেই কিন্তু রীতিমতো একেবারে তোলপাড়। এবার বিজেপির তরফ থেকে যে নির্দেশ দেওয়া হলো দলের হাই কমান্ডের তরফ থেকে যে নেতৃত্বকে, তার নাম সামনে আসতেই কিন্তু জোর জল্পনা উসকে গেছে। পরবর্তী বিজেপির রাজ্য সভাপতি হতে চলেছেন এই হেভিওয়েট বিজেপি নেতাই। এর আগে সুকান্ত মজুমদার পূর্ববর্তী সময়ে বিজেপির রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ এবং বাংলায় বিজেপির যা উত্থান তা কিন্তু দিলীপ ঘোষের হাত ধরেই। কারণ বাংলায় বিজেপি 2019-এর লোকসভা নির্বাচনে 18টি আসন পেয়ে তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দলের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছিল, কিন্তু তারপর বিজেপির রাজ্য সভাপতি পরিবর্তন এবং সুকান্ত মজুমদারের হাত ধরে বাংলায় ক্ষমতা দখল করতে পারেনি বিজেপি। যেহেতু 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, ঠিক সেই মুহূর্তে আবারও মমতা ব্যানার্জি শাসক দল তৃণমূল কংগ্রেসকে জোর টক্কর দিতে আবারও মাঠে নামানো হতে চলেছে একেবারে বড় সড়ো দুধে বিজেপি নেতাকে। আর তার জন্যই কিন্তু মঙ্গলবার বিধানসভায় শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ সাক্ষাৎ হতে চলেছে। মঙ্গলবার দুপুর 2টো নাগাদ বিধানসভায় আসবেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। বিজেপি বিধায়কদের সঙ্গে দেখা করবেন তিনি।
বিজেপির রাজ্য সভাপতি ঘোষণার প্রাক পর্বে দিলীপ ঘোষের বিধানসভায় আসা নিয়ে জোর জল্পনা ছড়িয়ে গেছে গোটা রাজ্যে। তাহলে কি শেষ ল্যাপে সভাপতি পদে এগিয়ে সেই দিলীপ ঘোষই? দিলীপ ঘোষের হাতেই কি আগামী দিনে বিজেপির দায়িত্ব উঠতে চলেছে? বিজেপির ক্যাপ্টেন হতে চলেছেন ফের দিলীপ ঘোষ? দিলীপ ঘোষের নেতৃত্বেই কি এবার 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়তে চলেছে? এদিকে সোমবার রাতে অমিত শাহের সঙ্গে বৈঠকে বসছেন সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী। সেখানেও বিষয়টি নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা। আগামী 29শে মার্চ একদিনের সফরে কলকাতায় আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পরদিন একাধিক সাংগঠনিক বৈঠক সেরে রাতে ফিরে যাবেন দিল্লি। রবিবার একথা জানান রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। আর এই ঘোষণার পরই রাজ্য বিজেপির সভাপতি বদল নিয়ে নতুন করে চর্চা জোরালো হয়েছে। আগামী বছরের বিধানসভা ভোটের দিকে তাকিয়ে যে অমিত শাহের সাংগঠনিক বৈঠক তা স্পষ্ট। তার আগেই বিজেপির রাজ্য সভাপতি ঘোষণা হওয়ার সম্ভাবনা জোরালো হচ্ছে। সুকান্ত মজুমদার বলেন, কেন্দ্রীয় নেতৃত্বকে জানানো হয়েছে 25টি জেলার সভাপতি নির্বাচন করা হয়ে গেছে, যার অর্থ এখন রাজ্য সভাপতি নির্বাচন করা যেতেই পারে। তবে এখনও পর্যন্ত কোনো নির্দেশিকা আসেনি। নির্দেশ এলেই মনোনয়ন পর্ব শুরু হবে। তার আগেই দিলীপ ঘোষ যেভাবে বিধায়কদের সঙ্গে দেখা করতে শুরু করে দিলেন, তা নিয়ে কিন্তু জল্পনা ক্রমশ বাড়ছে। এবার ফের কি ক্ষমতা আসতে চলেছে বিজেপির সাংগঠনিক ক্ষমতা দিলীপ ঘোষের হাতেই? ফের কি দিলীপ ঘোষ সেই 2019-এর লোকসভা নির্বাচনের মতো এবারও বিজেপির হাল ধরতে চলেছেন? দিলীপ ঘোষই কি পরবর্তী রাজ্য সভাপতি হতে চলেছেন? যেদিকে মোড় ঘুরছে সেখানে কিন্তু বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হওয়া দিলীপ ঘোষের শুধুমাত্র সময়ের অপেক্ষা। আজই কিন্তু অমিত শাহের সাথে বৈঠক করছেন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, এবং আগামীকাল দিলীপ ঘোষ বিধানসভায় যাচ্ছেন বিজেপি বিধায়কদের সাথে বৈঠক করতে। সেখানে থাকবেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। এই বৈঠক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামী দিনে রূপরেখা কি হতে চলেছে দলের, সেটা কিন্তু স্পষ্ট করে দেবেন দিলীপ ঘোষই। তাই পরবর্তী বিজেপি রাজ্য সভাপতি কে হচ্ছেন, দিলীপ ঘোষ নাকি অন্য কেউ? কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনারা কাকে চান রাজ্য সভাপতি হিসাবে? জল্পনা যেটা ছড়িয়েছে, দিলীপ ঘোষই হচ্ছেন পরবর্তী বিজেপি রাজ্য সভাপতি। আপনারা কি চাইছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, কার নামে সিলমোহর পরে শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।